ঢালাই রাস্তার শুভ সূচনায় রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। পরেশচন্দ্র মাইতির জায়গা থেকে চন্দন মাইতির বাড়ি পর্যন্ত রাস্তা ঢালাইয়ের শুভ সূচনায় রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 1 ব্লকের গোবরা পঞ্চায়েতের মহাজন ঘণ্টশোলা সংসদে ঢালাই রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা হলো এই দিন। এই দিন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরির হাত ধরে এই ঢালাই রাস্তা নির্মাণের শুভ সূচনা হলো। দিনের দাবি ছিল এই রাস্তা চওড়া করে দেওয়ার। বহু প্রতীক্ষার পর অবশেষে এই ঢালাই রাস্তার কাজের নির্মাণের শুভ সূচনা হলো। সূত্রে জানা যায়, এই ঢালাই রাস্তা বিধায়ক এলাকার উন্নয়ন প্রকল্প ফান্ডের অর্থ ব্যয়ে নির্মাণ হচ্ছে। এই ঢালাই রাস্তা তৈরি করতে বরাদ্দ অর্থ হয়েছে 3,49,993 টাকা, প্রায় 3.5 লক্ষ টাকা। এই রাস্তা দিয়ে প্রচুর মানুষের যাতায়াত, কেবলমাত্র যাতায়াত নয়, গোবরা হসপিটাল, গোবরা উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যাওয়ার জন্য এই রাস্তা খুব গুরুত্বপূর্ণ। এই ঢালাই নির্মাণ কাজে উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিধায়ক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, 3.5 লক্ষ টাকা খরচ করে এই রাস্তা তৈরি হচ্ছে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প ফান্ড থেকে। এই রাস্তা খুব ইম্পর্টেন্ট রাস্তা, যদিও এই রাস্তার পুরো কাজ শেষ হবে না, আগামী অর্থবর্ষে টাকা বরাদ্দ করে ঢালাইয়ের কাজ শেষ করে দিব।
আমাদের এখানে গোবরা গ্রাম পঞ্চায়েতের এখানে এই মৌজাটার নাম কি? ঘণ্টশোলা মৌজায় একটি ঢালাই রাস্তা বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল 3.5 লক্ষ টাকা খরচ করে আজকের আমরা উদ্বোধন করলাম। আগামীকাল অথবা পরশুদিন কাজ শুরু হবে। এটা কিছুদিন আগে যারা মূল রাস্তা থেকে এই রাস্তায় স্কুল ছেলেমেয়েরা যাতায়াত করে এবং এখানে হাসপাতাল আছে, এখানে রিক্সা নিয়ে অনেক রোগীরা যায়। এখানে দুদিকে রাস্তা আছে। এখানে মূল পয়েন্ট থেকে প্রথম রাস্তাটা থেকে আমাদের এই যে গোধরা মোড় থেকে আবার গোবরা স্কুল পর্যন্ত এপাশে একটা বাজার, ওপাশে একটা বাজার। এই রাস্তাটা খুবই ইম্পর্ট্যান্ট রাস্তা, যদিও কট লাইনে, তাহলে বহু ছাত্র ছাত্রী সাধারণ মানুষ হাটে বাজারে স্কুলে হাসপাতালে যাতায়াত করে। তো এটা তো তাদের পথে, হ্যাঁ, পঞ্চায়েত অফিসও আছে, সেই জন্যে ওদের একটু অসুবিধা হতো। সেই জন্যে আমরা ফেজ ওয়াইজ গোটা রাস্তাটা একসাথে করতে পারছি না টাকার অভাবে, ফেজ ওয়াইজ আমরা রাস্তাটা করে দিলাম। এর আগে এটা 3.5 লক্ষ টাকা, পরবর্তীকালে রাস্তাটা সম্পূর্ণ করতে আমাদের পরবর্তীকালে বাজেটের অর্থ বর্ষে আমরা টাকা পেলে আবার কিছু টাকা দিয়ে আমরা রাস্তাটা সম্পূর্ণ করে দেব।
উপস্থিত হয়ে পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক কাঁথি সাংগঠনিক বিশ্বরঞ্জন মিশ্র বলেন, আমরা পেয়েছি কাজের মানুষ, উন্নয়নের মানুষ বিধায়ক অখিল গিরি। তিনি সবসময় উন্নয়নের পাশে থাকেন, প্রত্যেকটি রাস্তাঘাট চেনেন, জানেন, তার ফান্ডের টাকা দিয়ে এই রাস্তার কাজের শুভ সূচনা করেন। ওই রাস্তায় প্রচুর ছাত্রছাত্রী মানুষ যাতায়াত করে, গুরুত্বপূর্ণ রাস্তা।
আমরা আজকে আমাদের এমন একজন অভিভাবক, এমন একজন কাজের মানুষ, কাছের মানুষ বিধায়ক অখিল গিরি মহোদয়কে পেয়েছি।
তিনি উন্নয়নের সঙ্গে সবসময় থাকেন, প্রত্যেকটি গ্রামে গঞ্জে রাস্তাঘাট তিনি চেনেন, জানেন। তাই কখন কীভাবে তার যে বরাদ্দকৃত বিধায়ক ফান্ডের টাকা খরচ করতে হয় তিনি জানেন। তাই সেই জায়গায় গোবরা গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন রকম যে দাবি গেছে পঞ্চায়েত থেকে, তিনি কোনোদিন পঞ্চায়েতকে অবহেলা করেননি। তাই এবারেও পঞ্চায়েত থেকে যা টাকা বরাদ্দ চাওয়া হয়েছিল তিনি টাকা বরাদ্দ করেছেন। প্রায় 3,50,000 টাকা দিয়ে গোবরগড়িয়া থেকে গোবরা গ্রাম পঞ্চায়েতের যাওয়া যে রাস্তা, ওই রাস্তা প্রচুর ছাত্রছাত্রী যাতায়াত করে, মানুষ যাতায়াত করে। যেখানে দুটি বড় রাস্তা রয়েছে, এক হচ্ছে ঠিকরা থেকে দেউলিহাট, আবার ফতেপুর থেকে দুর্গাপুর বাস স্ট্যান্ড। তাই সেই যে সংযোগস্থলের রাস্তা, তার জন্য তিনি টাকা বরাদ্দ করেছেন। এবারে কাজ হয়েছে, হয়তো সম্পূর্ণ হবে না, আবার একটি পার্টে যাতে টাকা বরাদ্দ তিনি করেন তার জন্য আমরা দাবি রেখেছি পঞ্চায়েতের পক্ষ থেকে। তিনি নিশ্চয়ই আগামী অর্থনৈতিক বর্ষে তিনি আবার টাকা বরাদ্দ করলে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারবো। তাই গোবরা অঞ্চলবাসী হিসাবে শ্রদ্ধেয় অখিল গিরি মহোদয়ের কাছে আমরা চিরকৃতজ্ঞ, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি উন্নয়নের কাজ করছেন, তাই তিনি বিধায়কদের যেভাবে নির্দেশ দিয়েছেন তাকে সামনে রেখেই আমরা কাজ করছি।
উপস্থিত হয়ে এলাকার অর্থাৎ গোবরা অঞ্চলের প্রধান দীপিকা সাউ ভূঁইয়া, রাস্তাটা আমরা অনেকদিন থেকে আবেদন করেছিলাম রাস্তাটি এবং খুব গুরুত্বপূর্ণ, বহু মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। বিধায়ক উপস্থিত থেকে উদ্বোধন করলেন। বিধায়ক বলেন, এই টাকায় পুরো রাস্তা হবে না, আগামী বর্ষে টাকা পেলে পুরো রাস্তা কমপ্লিট করে দিব।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কর্মসূচি এবং আমাদের ওই রাস্তাটা অনেক দিনের আমরা আবেদন করেছিলাম আমাদের এমএলএ সাহেবের কাছে। রাস্তাটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওই রাস্তা দিয়ে আমাদের হসপিটাল, আমাদের স্কুল এবং আমাদের পঞ্চায়েত সমস্ত মানুষ, বহু মানুষ যাতায়াত করে, স্কুলে ছাত্রছাত্রীরা যাতায়াত করে। তাই রাস্তাটার জন্য আমরা আবেদন করেছিলাম, সেটি এমএলএ সাহেব আমাদের ওই রাস্তাটা করার জন্য আমাদের 3.5 লক্ষ টাকা বরাদ্দ করেন এবং রাস্তাটা শুরু হয়েছে, আজকে উদ্বোধন হয়েছে, এমএলএ সাহেব উদ্বোধন করেছেন। এবং আগামী বছর উনি বলেছেন যে একই এই টাকায় তো পুরো রাস্তাটা হবে না, আগামী বছর আরও উনি আগামী অর্থবর্ষে যে টাকাটা উনি বরাদ্দ করে পুরো রাস্তাটা করে দেবেন। তাই ওনার কাছে আমি সত্যি কৃতজ্ঞ যে, এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই।
ঢালাই রাস্তার শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি, উপস্থিত ছিলেন অঞ্চল প্রধান দীপিকা সাউ ভূঁইয়া, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাঁথি সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্র সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও আগত অতিথিবৃন্দ ও এলাকাবাসী। রামনগর থেকে শেখ আতাউল রহমানের রিপোর্ট, DN update.